যার গুণের শেষ নেই তার নাম তুলসী। এই ছোট্ট গাছটি শুধু ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত নয়, বরং রোগ প্রতিরোধ, পরিবেশ রক্ষা, এমনকি মশা ও বিষাক্ত পোকা তাড়াতে পর্যন্ত জাদুকারী ভূমিকা রাখে। তুলসী গাছের চমৎকার উপকারিতা এবং কিভাবে আপনি তা ব্যবহার করবেন সেটাই জানানোর চেষ্টা করছি। ১. সর্দি, কাশি ও গলা ব্যথা। প্রতিদিন সকালে ৫-৬টি পাতা পরিষ্কার করে চিবিয়ে খান বা ৭-৮টি পাতা দিয়ে গরম পানিতে তুলসী চা তৈরি করে দিনে ২ বার পান করুন। কাশি ও গলা ব্যথা দূর হবে। ২. শ্বাসকষ্ট ও অ্যাজমা। তুলসী পাতা, আদা, কালো মরিচ ও মধু দিয়ে কাত তৈরি করুন। দিনে ২ বার গ্রহণ করলে শ্বাসকষ্টের উপশম হবে। ৩. জ্বর। তুলসী পাতা, লবঙ্গ, দারুচিনি ও আদা দিয়ে কাত তৈরি করুন। দিনে ২ বার খেলে জ্বর ও শরীরের ব্যথা কমে যাবে। ৪. হজমের সমস্যা ও গ্যাস। খাবারের আধা ঘন্টা আগে বা পরে ৫টি তুলসী পাতা চিবিয়ে খেলে হজম ভালো হয় ও গ্যাসের সমস্যা কমে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে ও হার্ট অ্যাটাক থেকে রক্ষা। প্রতিদিন সকালে খালি খালি পেটে ৪ থেকে ৫টি তুলসী পাতা কাঁচা চিবিয়ে খান। এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা খুবই সহজ। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে ৪ থেকে ৫টি তুলসী পাতার রস ১ চা চামচ করে নিয়মিত সেবনে হার্ট অ্যাটাকের সম্ভাবনা একেবারেই কম। ৬. মানসিক চাপ ও উদ্বেগ। তুলসী পাতার চা কর্টিসল হরমোন নিয়ন্ত্রণে রেখে মানসিক চাপ কমায়। রাতে ১ কাপ তুলসী পাতার চা পান করলে ঘুম ভালো হয়। ৭. চর্মরোগ, একজিমা, চুলকানি, ফোড়া। তুলসী পাতা ও নিম পাতা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগালে চুলকানি ও চর্মরোগ দূর হয়। ৮. দাঁতের সমস্যা ও মুখের দুর্গন্ধ। শুকনো তুলসী পাতা গুঁড়া করে দাঁত মাজা বা কুলি করলে মুখের দুর্গন্ধ কমে ও দাঁত শক্ত হয়। ৯. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন ২ থেকে ৩ কাপ তুলসীর চা পান করলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়, ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। ১০. চোখ ও কানের সংক্রমণ। তুলসী পাতার রস ফিল্টার করে চোখ বা কানে ১ ফোঁটা দিলে সংক্রমণ কমে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ১১. পরিবেশ শুদ্ধিকরণে তুলসী গাছ। তুলসী গাছ বাতাসের দূষণ শোষণ করে বিশুদ্ধ অক্সিজেন দেয়। তুলসী গাছ বাড়ির আশেপাশের বায়ুকে সতেজ রাখে এবং এক ধরনের পজিটিভ এনার্জি ছড়ায়। ১২. মশা তাড়াতে তুলসী গাছ। তুলসী গাছের পাতার গন্ধ মশা সহ্য করতে পারে না। জানালার পাশে তুলসী গাছ রাখুন অথবা শুকনো পাতা কুড়িয়ে ধোয়া দিন, মশা পালাবে। ১৩. বিষাক্ত পোকামাকড় ও প্রতিরোধ। তেলাপোকা, পিঁপড়া বা বিছার মতো বিষাক্ত পোকা তুলসী গাছের গন্ধে পালায়। পাতার রস করে ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিলে এগুলো আর আসে না।
14, সাপ তাড়ানোর লোকজ বিশ্বাস। গ্রামে বিশ্বাস আছে তুলসী গাছের পাতা গন্ধ সাপ পছন্দ করে না, তাই বাড়ির চারিপাশে তুলসী গাছ থাকলে সাপ দূরে থাকে। পরিশেষে এটি সেই গাছ শরীর, মন ও পরিবেশ সব কিছুর জন্য উপকারী। তুলসী গাছ লাগান নিজের ঘরের পাশে, জানালার ধারে বা বারান্দায়। আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবেশ থাকবে নিরাপদ। আর আমি যে কথাগুলি আপনাদেরকে বললাম এগুলি প্রয়োগ করার পূর্বে একটু জেনে বুঝে করবেন, যেহেতু শরীর আপনার, সুস্থতাও আপনার। ধন্যবাদ।